এই সরকার এই যে পোলট্রিটা খাওয়ার পরে তো অনেক কষ্ট হয়ে যেতেছে, এমন কষ্ট জীবনও করিনি। আগে কাম কাজ যা ছিল ভালো আছিলাম, স্বামী কাজ করতে পারে না, হ্যাঁ ইষ্ট করে না, আমার এই সংসার চালাইতে হয়। খাইয়া থাকলো আমি, না খাইয়া থাকলো আমি, সুখও আমি দুঃখও আমি।
মাটি কাজ করে প্রতিদিন কয় টাকা পান?
500। প্রতিদিন কাজ হয় না, এই কাজ বইয়া রয়েছি, দিয়ে কি সংসার চলে। তারপরে ওই জন্য এই বাদাম তলে যাই, যাইয়া করা দাগি দুগি মালমূল আনিয়ে ব্যানের উপর বইয়া বাগা দিয়া দিয়া বেশি বেশি আসে খাই।
সংসারটা চালাইতে একটা মানুষ কতটা হিমশিম খেয়ে যায়?
অনেক হিমশিম খাওয়া যায়, আমি কি করব? এই আজকে কি করছি, শুটকি ভর্তা বানাইছি, ভাত রাঁধছি, ডালও রান্তারি নেই, টাকা নেই, ডাল কিনে নিম কি দেয়া। যেই চাল খাইছি 40 টাকা দিয়ে, এই চাল খাইয়া 80 টাকা দেয়া, কেমনে কুলাম? গরিবের মরণ হয়ে গেছে।
গেন্ডারিয়া রেল স্টেশনে বসে আছেন, আসলে কাজের খোঁজ কি পেয়েছেন?
না, সন্ধ্যার পরেই হইব। ওরা খানিটা কাজের মানুষ যাইব না, ওর কাছে কইলে ওরা কাজ লইয়া যাইব, হইলে কবে যে যাইস, না হইলে কবে যে নাই।
আসলে বাংলাদেশের কি কোনো পরিবর্তন দেখতে পেয়েছেন?
কোনো পরিবর্তন পাই নাই। এই যে এত সাহায্য গেছে, এত কিছু গেছে, আমরা কিচ্ছু পাই নাই। নিজে কর্ম করতালে খাইতারছি, না করতালে নাই। এই যে সেদিনকে আটা উঠাইতেছে, হে ঠেলে ধাক্কায় হালা দিছে, তা না তোমার আটা দিব না, আইতে গেছি গা, কি করবো আর? এই তিনজন মানুষ খাওয়াইতে অনেক কষ্ট হয়। একদিন কাম না করতালে তো না খেয়ে থাকতে, এ তো বুঝতেই বুঝে, একে বোকারও বোঝে। কষ্টটা কি আলাদা দেখবো।